প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোস্তফা সারোয়ার আপনাদেরকে অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি আমি নতুন একটি পর্ব উপভোগ করার জন্য। দর্শক, টাইফয়েড ফিভার থেকে আপনার শিশুকে কিভাবে প্রতিরোধ করবেন, টাইফয়েড ফিভারের প্রতিরোধ সম্পর্কে আমি আজকে কিছু বলতে চাই। প্রথমত, পরিষ্কার পানি খাওয়াবেন, খোলা খাবার খাওয়াবেন না, খাবার সবসময় ঢেকে রাখবেন। বাজারে যে সমস্ত খোলা খাবার, চটপটি, ফুচকা বা ফল কেটে কেটে যে বিক্রি করে, যেগুলো ধুলাবালির সংস্পর্শে থাকে, সে গরমের দিনে তৃষ্ণা মেটাতে যে শরবত বিক্রি করে রাস্তার পাশে, অর্থাৎ স্ট্রিট ফুড খাওয়াবেন না। এবং অনেক সময় বাচ্চারা পানিতে খেলতে যেয়ে, নদীতে খেলতে যেয়ে, সাঁতার কাটতে গিয়ে কিছু পানি খেয়ে ফেলে, যেগুলো দূষিত পানি। এই সমস্ত দূষিত পানি এবং দূষিত খাবারের মাধ্যমে এই টাইফয়েড জ্বরটা হয়ে থাকে। এই জন্য সবসময় শিশুকে বিশুদ্ধ পানি খাওয়াবেন এবং সবসময় খাবার ঢেকে রাখবেন এবং কখনোই খোলা খাবার বা দূষিত পানি খাওয়ানো যাবে না। এবং দ্বিতীয়ত যেটা খুবই গুরুত্বপূর্ণ, বর্তমানে আমাদের দেশে শিশুদের টাইফয়েড জ্বর প্রতিরোধ করার জন্য টাইফয়েডের যে কনজুগেটেড ভ্যাকসিন, সেটা দেওয়া হচ্ছে। অবশ্যই আপনি রেজিস্ট্রেশন করবেন এবং আপনার শিশুর বয়স যদি 9 মাস থেকে 15 বছর হয়ে থাকে, আপনার শিশুকে এই টাইফয়েডের ভ্যাকসিনটি দিবেন, তাহলে সে দীর্ঘমেয়াদী প্রোটেকশন পাবে এই টাইফয়েড জ্বর থেকে। এবং সবসময় মনে রাখবেন যে টাইফয়েড জ্বরের ছোঁয়াচে রোগ না, কিন্তু টাইফয়েড জ্বরে আক্রান্ত শিশুটির বা ব্যক্তিটির মলমূত্র থেকে কিন্তু টাইফয়েড জ্বর ছড়াতে পারে। এই জন্য সবসময় ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতাটার দিকে খেয়াল রাখবেন এবং সবসময় খাবার আগে হাত সাবান দিয়ে ধুবেন, বাথরুম করার পর হাত সাবান দিয়ে ধুবেন, বারবার হাত সাবান দিয়ে ধুতে হবে, খাবার ঢেকে রাখতে হবে। আমরা অনেকেই করে কি, যারা বিশেষ করে কর্মজীবী মা, একদিনে 3 দিন 4 দিনের খাবার তৈরি করে ফ্রিজে রেখে দিই, তারপর ফ্রিজ থেকে বের করে করে গরম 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 করে খাবার খেয়ে আবার ফ্রিজে রেখে দিই। এটা করবেন না। খাবার রান্না করার সময় খুব ভালোভাবে ধুয়ে নেবেন, খাবারটা ভালোভাবে সিদ্ধ করবেন এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলবেন এবং শিশুর হাতের নখ কেটে রাখবেন এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা যদি আপনি বজায় রাখেন এবং যদি উন্মুক্ত খাবার না খান, খোলা খাবার না খান, বিশুদ্ধ পানি যদি খান, তাহলে টাইফয়েড জ্বর থেকে আপনি সহজেই আপনার শিশুকে প্রতিরোধ করতে পারবেন। দর্শক, অবশ্যই টিকা দিবেন এবং খোলা খাবার খাওয়াবেন না, বিশুদ্ধ পানি শিশুকে পান করাবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।